আজকে ভিডিওটি আমি সকালে নাস্তা বানানোর থেকেই শুরু করলাম। সকালে নাস্তা বানাবো আজকে চাপটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি যখন ফ্রোজেন রুটি বানিয়ে রাখি সেখন ভালোই হয়। ফ্রোজেন রুটিগুলো ফুরে গেছে, সেই জন্য এরকম রুটির মতো করেই চাপটিগুলো ভেজে নিচ্ছি অল্প সময়ের মধ্যে। এখন আমি যদি রুটি বানাতে যাই দেরি হয়ে যাবে, মেয়ের যেহেতু আটটার থেকে ক্লাস শুরু, সেই জন্য আমি সকালে ঝটপট যেগুলো বানানো যায় সেগুলো বানানোর চেষ্টা করি, বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করি। আমি দুই তিনটা চাপটি বানিয়ে নিব, আমি দুইটা খাবো আর ছেলে মেয়েকে খাওয়াই দিব। চাপটি খাওয়ার জন্য কালকের যে শুটকি মাছের তরকারিটা ছিল ওটা দিয়ে আমি খাবো, আর ছেলে মেয়েকে ডিম পোস্ট করে দিলাম, ওটা দিয়ে ছেলে মেয়ে খেয়ে নিল। এই শুটকি মাছের তরকারিটা কালকে রান্না করছিলাম, ভালোই লাগলো শুটকি মাছের তরকারিটা, সেই জন্য এই চাপটি দিয়ে খেতেও ভালো লাগবে। সেই জন্য বাড়তি কিছু আমি আর করলাম না, এই চাপটি দিয়ে খাওয়ার জন্য এই ইয়েতে এই তরকারি দিয়েই আমি চাপটুকু খেয়ে নিব। এরকমভাবে রুটির মতো চাপটি বানিয়ে আপনাদের খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। সকালে নাস্তা খাওয়া শেষ করে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে আসছি। মেয়ের স্কুলের সিঁড়ি দিয়ে মেয়ে স্কুলে চলে যাচ্ছে তার ক্লাসরুমের দিকে। রেগুলার প্রতিদিনই আমার মেয়েকে নিয়ে স্কুলে আসতে হয়, স্কুল থেকে নিয়ে যেতে হয়। মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়তেছি আমি, মনে হচ্ছে না যে প্রতিদিন স্কুলে আর নিয়ে আসি, আর ভালো লাগে না বাসায় গিয়ে রান্না বান্না করতেও ভালো লাগে না, কিন্তু কী করে স্কুলে তো নিয়ে আসতেই হবে। ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, স্কুল ছুটি হয়ে গেছে। ছেলে মেয়েকে আবার ইয়ে কিনে দেওয়া হয়েছে, জুস কিনে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে লিচু কিনে নিয়েছে। এগুলো ছেলে মেয়ে খেতে খেতেই বাসার দিকে যাচ্ছি আমরা গাড়িতে উঠে। গাড়ি থেকে নেমে এখন সিঁড়ি দিয়ে আমরা বাসার দিকে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এখন গিয়ে আবার রান্না করতে হবে। সিঁড়ি দিয়ে উঠতে যে কষ্ট, একদম পাঁচতলাতে আমাদের রুমটা, সেই জন্য উঠে যেতে বেশি কষ্ট লাগে, নামতে কষ্ট লাগে না। আবার মেয়েকে বিকেলে আবার মেয়েকে নিয়ে প্রাইভেটে আসতে হবে, এই আমার দুইবার নামতে হয়, এই চার পাঁচবার আমার নিচে নামা ওঠা লাগে। মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আর প্রাইভেটে নিয়ে আসা। এখন বাসায় চলে আসছি, বাসায় গিয়ে এখন রান্না বসিয়ে দিব। আজকে আমি দুপুরে রান্না করব আমের খাটা রান্না করব, বা কি বলেন এটাকে আমরা জানি না, বাচ্চাদের জন্য। আর রুই মাছ রান্না করব, কেটে ধুয়ে নিয়েছি। রুই মাছটা রান্না করব এই আনাজ দিয়ে, আনাজ বা ছিম যেটাই বলেন এইটা, আর আলু কেটে নিয়েছি, এগুলো দিয়ে আজকে আমি রান্না করব। মাছটা আমি ভেজে নিব, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটা ভেজে নেওয়ার জন্য। মাছটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন মাছগুলো এবার আমি ভেজে নিব তেলের মধ্যে দিয়ে।
মাছগুলো আমার এক পাশে ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো উল্টে দিব। আমরা মাছ ভাজা ছাড়া কষিয়ে আমি মাছ কখনোই খাই না তেমন। আমি মাছটা বেশিরভাগ ভেজেই রান্না করি। আরেক পাশে আমের খাটা রান্না করার জন্য আমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি পানি দিয়ে। আমটা সিদ্ধ হয়ে আসলেই তারপরে তেলের পরে দিব আমগুলো। মাছও ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। মাছ ভেজে নেওয়ার পরে এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মশলাপাতির সঙ্গে সবজিটাও সুন্দর করে আমি কষিয়ে নিব।
এইদিকে সবজিটা আমি কষিয়ে নিচ্ছি। আরেক চুলায় আমি আমের যে খাটাটা রান্না করতে দিয়েছি ওইটাগুলো সিদ্ধ করার জন্য, ওইগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দিব। আমটা সিদ্ধ হওয়ার পরে এরকমভাবে ভেঙে দিলে এই খাটা বা আমের টক রান্নাটা খেতে ভালো লাগে। তারপরে আমি তেলের পরে দিব শুকনা মরিচ আর রসুন দিয়ে তেলের পরে দেওয়ার পরে চিনি দিয়ে দিব। এর এই আমের খাটাটা আমি এখন তেলের পরে দিব। কয়েক কোয়া রসুন আর শুকনা মরিচ দুইটা তেলের মধ্যে দিলাম। দিয়ে দেওয়ার পরে আর নেড়ে চেড়ে ভেজে নিব। রসুন আর শুকনা মরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কয়েকটা সরিষা বা রাই যেটাই বলেন এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে আমের এই ইয়েগুলো সিদ্ধ করে রাখা এগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে একটা বলক উঠলেই তারপরে চিনি দিয়ে সুন্দর করে জাল দিয়ে নেওয়ার পরে নামিয়ে নিব। এইদিকে ছিম আর আলুটা যে কষিয়ে নেওয়ার জন্য চুলার পরে বসিয়ে দিয়েছিলাম, তরকারিটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে সিম আর আলুটা। তারপরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। বলক উঠলেই তারপরে ভেজে রাখা মাছ দিয়ে দিব। এদিকে আমের টকটা হচ্ছে গা বলক উঠে গিয়েছে, আর ওইদিকে তো মাছের বলক মাছের তরকারিতে বলক উঠলেই তারপরে ভেজে রাখা মাছ দিব। এদিকে আমের খাটা রান্না করার জন্য হচ্ছে তর ইয়েতে বলক উঠে গিয়েছে আমের খাটাতে, তারপরে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এই খাটাটা নামিয়ে নিব। আর এই খাটাটা আমার তেমন ভালো লাগে না, আমার বাচ্চাদের অনেক পছন্দ। ওর দাদুর বাসে গিয়েছিল, ওর বরমারা এটা রান্না করছিল, ওর নাকি অনেক ভালো লাগছিল। ও অনেকবার ভাত খেয়েছে, অনেক কয়েকবার ভাত নিয়ে নিয়ে খেলো এটা দিয়ে। সেই জন্য এগুলো নিয়ে আসার পরে আমিও বাচ্চাদের রান্না করে দিলাম। এখন তরকারিতে বলক উঠে গিয়েছে, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। রান্নাটা হয়ে আসার আগে আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব এই তরকারি রান্নাটা। তরকারি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। এদিকে আমের টক বা খাটা যেটাই বলেন রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। এরকমভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আমের টক বা খাটা ভালো লাগবে। আমাদের আমার বাচ্চাদের তো অনেক ভালো লাগে, আমি খেয়ে দেখলাম ভালোই লাগছিল।
মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়েছি। এখন এই মাছ রান্নাটা নামিয়ে নিব। এভাবে আপনারা দুই রকম তরকারিটা, এই দুইটা রান্নার রেসিপি দিয়েছি, এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। রান্নাবান্না শেষ করে ছেলে মেয়েকে গোসল করানোর পরে, ছেলে মেয়েকে খাবারও খাওয়ানোর পরে ছেলেকে ঘুম আসিয়ে দিচ্ছি। যেহেতু আমার ছেলে দুপুরে খাবার খাওয়ার পরেই ঘুমিয়ে যায়, সেই জন্য ছেলেকে ঘুম আসিয়ে দিচ্ছি। ছেলে ঘুম আসিয়ে গিয়েছে, ঘুম আসিয়ে গেলে তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে মেয়েকে নিয়ে এখন প্রাইভেটে যাব। মেয়ের প্রাইভেটের সময় হয়ে গেছে তিনটার দিকে, মেয়ের আবার বিকেলে প্রাইভেট। মেয়েকে নিয়ে এখন আমি প্রাইভেটে যাচ্ছি, ছেলে তো ঘুমিয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।